শিবের পুজো নিয়েও তৃণমূল বিজেপি তরজা। আজ শিবরাত্রি উপলক্ষে মন্দিরে মন্দিরে পুজো চলছে। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার তালডাঙ্গার একটি ক্লাবের শিব পুজোর উদ্বোধন করেন। তাকে কটাক্ষ করে হুগলির সাংসদ লকেট চট্টোপাধ্যায় বলেন,
সব এখন আসছে। ওইদিকে হিন্দু মহিলাদের খুঁজে খুঁজে নিয়ে গিয়ে সেখানে শেখ শাহজাহানের ঘরে পাঠাচ্ছে, আর এদিকে তার মনে হচ্ছে শিবের মাথায় জল ঢালছে। মানে সব বোঝা যাচ্ছে, সব এখন লাইনে আছে, সবাই এখন হিন্দু ভোট দরকার। এতদিন ধরে হিন্দুদের বদনাম করেছে এই পার্টি, তুষ্টিকরণের রাজনীতি করেছে, এখন আবার শিবের মাথায় জল ঢেলে আজকে আসার চেষ্টা করছেন। ওনার ভগবান মঙ্গল করুক।
বিধায়ক অসিত মজুমদার লকেটের বক্তব্যের পরিপ্রেক্ষিতে পকেট থেকে গীতা বের করে দেখিয়ে বলেন,
লকেট তো 5 বছর আসেনি এখানে, আর 5 বছরের আগেও ছিল না। এখানে আমি প্রতিবারই আসি, শুধু এখানে নয়, ষান্ডেশ্বরতলা মন্দির এবং যত জায়গা যে যখন ডাকে আমরা যাই। ওর এখন নাটক করা ছাড়া তো রাস্তা নেই। করোনায় মানুষ চোখে দেখেনি, মানুষের বিপদে আসেনি, হসপিটালে কে ভর্তি হলো খবর রাখেনি। এই আজকেই সকাল থেকে 3টে পেশেন্ট সিসিউতে ভর্তি করলাম। ওর কাছে তো কেউ যায়ও না, বলেও না, নাটক করতে হবে। আর হিন্দু আমরা এটা বুঝি না। ভারতবর্ষের সংবিধান, ওরা তো সরকারে আছে, পাল্টে দিক না। ভারতবর্ষের সংবিধান তো করেছেন বি আর আম্বেদকর। সংবিধানে কোথাও লেখা আছে এটা হিন্দু রাষ্ট্র? হিন্দু হিন্দু কেন করবে? আমরা হিন্দু না? ওর চাইতে বড় হিন্দু আমি। ও কিসের হিন্দু? আমি গীতা পকেটে করে নিয়ে ঘুরি। এটা গীতার ছোট একটা পার্ট, এটা পকেটে নিয়ে ঘুরি। হিন্দুত্ব আমাকে লকেটকে শেখাতে হবে না। আমরা মানুষ বুঝি, মানুষ।
Bureau report, Hooghly news. সাজায় তো সবাই, কিন্তু যত্ন করে আর কজন সাজায়? নিজেকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে আজই আসুন অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লারে। Eyebrow, facial, waxing, pedicure, manicure, advance hair cutting, hair colour, hair spa, hair straightening, nail art makeup, HD bridal makeup ও রিসেপশন পার্টি মেকআপ অতি যত্ন সহকারে করানো হয়। এছাড়াও এখানে কান ও নাক ফোটানো হয়। বিদ্র বাড়িতে গিয়েও কনে সাজানো হয়। অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লার এখন আপনার বাড়ির কাছে। বৈঁচি, উত্তরপাড়া স্টেশন রোড, বাটিকা, হুগলি।